শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়োদের প্রণাম। দেখুন আজকে ফুল গাছটা থেকে আপনাদেরকে শুরু করলাম ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে ফুল গাছে জল দিয়ে দিচ্ছি, অপরাজিতা ফুল গাছ আর নয়নতারা। এখানে অ্যালোভেরা গাছটা আছে, দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, ওতেও জল দিয়ে দিচ্ছি। আমাদের ফ্ল্যাটে কিন্তু বেশি ওয়েট করে অনেক কিছু রাখা যাবে না, যেহেতু রাস্তার পাশে। তো দেখুন এখানে সব কিছু শুকনো কাপড়গুলো উপর থেকে তুলে নিয়ে এসেছি, বিছানা গুছিয়েছিলাম। আর এখানে ইসবগুল শরবত বানাচ্ছি, মানে ইসবগুল ভুসি, ওটা দিয়ে শরবত বানাচ্ছি। এখানে নাস্তা চলে এসছে, দেখুন ওর বাবা নিচে গিয়েছিলেন, নাস্তা নিয়ে চলে এসেছেন। আর এখানে সবাইকে দেখুন আজকে রান্না বান্না হচ্ছে আমাদের পছন্দের মাছ। এই যে এটা হলো আমার পছন্দ, এটা বরের পছন্দ, আর এটা হলো তিন মেয়ের পছন্দ চিকেন। তো আর এখানে আমার সবচেয়ে পছন্দ হলো দেখুন মূলো শাক, এত সুন্দর মূলো শাক, একদম তাজা যেরকম মনে হচ্ছে। তারপরে এখানে কি কি মশলা, ভাজা মশলা, এই দেখুন পিসা হয়ে গেছে এগুলো সব, টমেটো পিসা, এটা হলো পেঁয়াজ, তো এগুলো সব পিসাপিসি চলছে। এটা আদা পিসা হয়ে গেছে, আদা, এখানে আছে রসুন, এই যে রসুন, জিরে। তো দই লাগবে, দই দিয়ে কিন্তু চিকেনটা হবে, দইটা এই যে। যাই হোক এখানে রান্না চলছে। এখানে দেখুন আলু ভাজা হচ্ছে। আজকে রান্না অনেক রকমের হচ্ছে, আর ইলিশ মাছের ঝাল হবে। আর এখানে ভাত বসাইনি, জাস্ট জলটা বসিয়ে দিয়েছি। চলুন আলুটা হয়ে গেছে তুলে নিই, বাকি এইসব রান্না হবে। কার কার এই শাক পছন্দ অবশ্যই জানাবেন। তো আমাদের তো রান্নাঘরটা ছোট, তাই একটু এইখানে ভরে যায়, আবার রান্না করে আমি কিন্তু পরিষ্কার করে নিই, সে তো আপনারা সবাই যারা আমার রোজের ভিডিও দেখেন। আর এখানে কটা বাসন আছে, আসলে কি একটু লেট করেই বাজারে গেছেন, যেহেতু মেয়ের রেজাল্ট ছিল, বড়ো মেয়ে কলেজ, সবাই যদি আগে পিছে হয় কিছু করার নেই। চলুন আলুটা পুড়ে যাচ্ছে। দেখুন আজকে পুজো দিয়ে দিয়েছি, আজকে একটা ভালো দিন। আজকে আমাদের ইয়েতে ছেলে হোক মেয়ে হোক যে প্রথম হয় তাকে পুজো দিতে হয়। তো দেখুন আমি ঠাকুরকে কত সুন্দর মালাটা দিয়েছি। আজকে মালাটা দেখে কিন্তু বেশ মন পছন্দ। তারপরে এইসব রান্না হয়ে গেছে, আমাদের দুপুরের রান্না অনেক কিছু রান্না হয়ে গেছে। দেখুন খেতে বসবো বলে সব নিয়ে চলে এসেছি এখানে, এই যে। আর দেখুন সব ধোয়া মোছা করে নিয়েছি এখানে বাসন। আজকে কিন্তু অনেক জামা কাপড় ধুয়েছি, এই যে সব এগুলো ধুয়ে পরিষ্কার করে সাইডেও রেখে দিয়েছি। চলে এসেছি বন্ধুরা, একদম খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে সব কিছু করে এসেছি। এই দেখুন চোখটা কেমন হয়েছে? হ্যাঁ, হাই করে দাও। দুপুরবেলা 6টার পরে এসে আমার মেয়ে, দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাসন ধুয়ে সব কিছু করে এলাম। আজকে তো পিউ ছুটি, তাই ঘরে আছি বলে এই ড্রেসটা পরে আছি। তো যাই হোক, বাইরে কিন্তু প্রচুর রোদ, বেশ ভালোও লাগছে, যেহেতু মানে রোদটা না থাকলে না ভালো লাগে না। হ্যাঁ, তো বোম্বেতে তো গরম, বোম্বেতে ঠান্ডা পড়েনি কিন্তু, তার জন্য আমাদের কোনো অসুবিধা নেই। তো যাই হোক, রোদ আছে। আর আজকে কাচাকুচি অনেক করেছি, কালকে কম করেছিলাম, বৃহস্পতিবারে একদমই ধুইনি, অঘ্রাণ মাসে বৃহস্পতিবার ছিল। তো আজকে কিন্তু 3 ডবল কাপড়। আর ওইসব কাপড় কিন্তু মেশিনে দিলে কার কালার লাগবে, এর কালার উঠে ওর কালারে যাবে, মানে সুতির জামা কাপড়, তো বুঝতেই পারছেন। ওর জন্য আমি ইচ্ছে করে কিন্তু মেশিনে আজকে ধুইলাম না, সবটাই হাতে ধুয়েছি। আর বেশিরভাগ আমি কাপড় হাতেই ধুই কিন্তু। তো যাই হোক, আজকে রান্নাবান্নাও অনেক করার ছিল, কিন্তু যেই মাছের তরকারি আলাদা রান্না ছিল, সেই মাছটা তরকারিটা করতে গেলে আরও দেরি হয়ে যেত। আজকে একটু দেরি হয়ে গেছে, কেননা ওর বাবা বলছিলেন একবার চিকেন আনবেন আনবেন না, তো আমি না বলেছিলাম যে কালকে আনো, নাহলে সন্ধ্যা দিকে আনো, কিন্তু ওই যাবে যাবে না বলে বলে তবু একটু দেরি করে গেছেন। তো দেরি করে অনেকটা সেই বাজারটা ভেতরে অনেকটা আছে, ওখান থেকেই উনার পছন্দ হয় সব কিছু। তো যাই হোক, ওখান থেকে মার্কেট করে আসতে দেরি হয়ে গেছে। তারপরে এসেই রান্নার সব কিছু সজ করা, সেইগুলো আমি কিন্তু আর ফোনে ভিডিও দেখাইনি। আদা রসুন এত ছাড়ানো, এই করানো, শাক কাটা, বেছে পরিষ্কার করে শাকটা কাটা, যেহেতু পরিষ্কার ছিল তবুও তো সবটা করতেই হবে, সেগুলো আর কিচ্ছু ভিডিওর মধ্যে দেখায়নি। তো ওর জন্য দেরি হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। পিউও দেরিতে খেয়ে টিউশন গিয়েছিলো, আমরাও দেরিতে একটু নাস্তা করলাম, পুজো ফুজো করে। আর আজকে একটা পুজো, সেটা হলো আমার মেয়েকে পুজো করার, কিন্তু এমনই ভাগ্য আমার মেয়ে পুজো হতে কোনো সময় পারে না, যেহেতু ও রাত থেকে তো বেরিয়ে গেছে, অন্ধকার এখানে ছিল তখন বেরিয়ে গেছে, তো ওর জন্য ও পুজো হতে পারেনি। আমি দেখি ওকে সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা দেব একটু এমনি ইয়ে করে আশীর্বাদ করে দেবো। কিন্তু ওদের জামা কাপড় এনে আমাদের পুজো দিতে হয়, ঘুমচি, মা লক্ষ্মীর কাপড়, তারপরে অনেক নিয়ম আছে, সেটা মা দেশের বাড়িতে করবে, কিন্তু এখানে সেগুলো করা যায় না। কিন্তু বাচ্চাকে তো পুজো করতাম, ঘরে পুজো করে, তো কিছু করার নেই। ঘুমচি আমি পুজো করে রেখেছি, যেটা কোমরে লাল ঘুমচি বাঁধে, আমরা ঘুমচি বলি, কে কী বলে জানি না, লাল দড়ি। আর কাপড় এনেছি, কাপড়টা আমি গঙ্গা জল দিয়ে কিন্তু রেখেছিলাম, ওকে বলেছিলাম স্নান করে পরে যাবি। তো রাত থেকে বাচ্চা গেছে, আর কিছু তো করার নেই। তো যাই হোক, এই হলো দুপুরে বসে বসে আপনাদের সাথে গল্প করলাম। আমি একটু চন্দন লাগিয়েছিলাম আছে, আর পিউকে সিঁদুর লাগিয়ে দিয়েছিলাম, পিউ মিটিয়ে দিয়েছে।
তো এখন অনেকের ভিডিও দেখব, তো কিছু করার নেই বন্ধুরা, এইভাবেই চলছে। আর ওর বাবার আগে থেকে একটু শরীরটা ভালো, কারণ ও তো ভিপির এটা প্রবলেম, আর এক সাইডে এখানে মাথার মাঝে মাঝে টেনশন অত্যাধিক হলে হয়। তারপরে আমারও পিঠেরটা আগে থেকে ওষুধ খেতে ভালো, আগে থেকে সবটাই মোটামুটি ধীরে ধীরে ভালো। তো যাই হোক, এই হলো আমাদের সেই প্রথম বাচ্চাদের পুজো। উড়িষ্যা দিকে এটা বেশি হয়, তবু আমার শ্বশুরবাড়ি দিকে ওই দিকেও কিন্তু হয়, তাই আমরাও পালন করি। যেই বাচ্চারা প্রথম হয়, ছেলে হোক কি মেয়ে হোক, তাকে পুজো করতে হয় আজকের দিনে। নতুন জামা কাপড় এনে তার নিয়ম আছে, হলুদ মেখে এ করে পুজো দিতে হয়। আর ওইটা দেশের বাড়িতে গোবর টোবর সব কিছু নিয়ে অনেক রকমের কলা পাতা দিয়ে একটা পুজো করতে হয়। যত আমার বংশতে যারা যত বাচ্চারা বড় সবাই নামে পুজো দিতে হয় নতুন কাপড় দিয়ে। তো যাই হোক, এটা এই আজকে আমার ভিডিও দিয়ে ছিল, সবাইকে বললাম মেয়ে আসুক, সন্ধ্যাবেলা করব। এখন আপনাদের সবাই ভিডিও দেখব। আর পিউ কী করছে দেখুন, পিউ হাই করে দাও। ওখান থেকে সোয়েটার পরে যাচ্ছে, দিয়ে কী করছে দেখুন। দুপুরবেলা সোয়েটার খুশিতে সোয়েটার বার করেছিল, তো বলছিল আমাকে ধুয়ে দাও, ধুয়ে দিয়েছি, ওই জন্য ও দেখেছে সোয়েটারটা শুকিয়ে গেছে, এসে টিউশন থেকে পরে নিয়েছে। দেখুন কত জামা কাপড়, 3 বালতি পুরো জামা কাপড় সব কিছু নিয়ে এসেছি, অনেক ধোয়া হয়ে গেছে একার হাতে। আর এইখানে দেখুন শাড়িটা দেখাচ্ছি, অনেক আগে থেকে একটা নতুন শাড়ি কিনেছিলাম, তো ব্লাউজ কাটিয়েছি, মেয়েরা পরবে বলে ডিজাইন করে। শাড়িটা কেমন হয়েছে একটু আপনাদেরকে শেয়ার করলাম। তো এটা একটা নতুন শাড়ি। দেখুন মেয়ে কলেজে চলে গেছিলো, এসে পড়াশোনা করছে, যেহেতু ওর তো পরীক্ষা, তবু আমি বললাম কি একটু জামাটা পরে নে, এই জামাটা পরেই গেছিলো। আমাদের নতুন জামা দিতে হয় আর লাল ঘুমচি দিতে হয়, মা লক্ষ্মীকেও কাপড় দিয়ে পুজো দিয়েছি ঘুমচি, আর মেয়েকেও করে দিলাম একটু সন্ধ্যাবেলা। তো ওখানে এসে কিন্তু কি করব, কিছু করার নেই, রাত থেকে চলে গেছিলো। চলে এসেছি সন্ধ্যা দিয়ে, এখন চা করছি। চাটা একটু দেরিতে আজকে করছি, আসলে ওর বাবা মিষ্টি আনতে যাবেন বলে চলে গেছিলেন, তখন আর চাটা খাওয়া হয়নি। তো এইমাত্র চা করছি। আর এক দিদিভাই এলবিতেও অন আছে। দেখা যাক রাতে কি রান্না হবে, সেটাও ভাবছি কি রান্না হবে, কি রান্না হবে, তাই না? রোজের একই কথা। আর কত কাপড় দেখুন, জামা কাপড় পুরো ভর্তি। আমি যে দিয়েছি 3 বালতি কাপড় কম, তাহলে বুঝতে পারছেন আমার একদিন কাপড় না কাচলে কত। এখনও তো ওর বাবার কিন্তু মানে ডিউটি যে ইউনিফর্ম সেগুলো আরও কাচা হয়নি, সেটা কালকে কাচবো। তো অনেক কাপড় হয়ে যায় রোজের আমাদের, যেহেতু বাচ্চাদের, আর ওরা পড়াশোনা করছে। এখন চাটা খাওয়া হোক, তারপরে আবার রান্না হবে। পিউ দেখুন পিউ দোকান থেকে কি নিয়ে এসছে, এই যে প্যাকেট বিস্কিট পিউ নিয়ে এসছে। এখানে বাজির আওয়াজ আসছে অনেক। বাজার করে এসছে পিউ, ব্যাগটা কোথায় রেখেছে দেখুন। পিউ বাজার করে এসছে, আর দেখুন প্যাকেট তিনজনের জন্য নিয়ে এসছে। খুব বাজির আওয়াজ আসছে। কি হচ্ছে আসলে একজন টিভিতে পুরো ধ্যান, আমি ভিডিও করছি, টিভিতে এত ধ্যান আমার হাসি লাগছে, আমি যে দেখে ভিডিও করি। তো যাই হোক, এখন রান্না করতে যাব। চা খেয়ে বসে আছি, প্রচণ্ড পিঠে ব্যথা হচ্ছে, কি করার আছে। টিভি দেখছেন। আর দেখুন আমি জামা কাপড় তুলেছিলাম, এখানে জামা কাপড় রয়েছে। আসলে কিছু জামা কাপড় আলমারিতে রাখবো, মেয়ে ওখানে পড়াশোনা করছে, আর পিঠে ব্যথা হচ্ছে বলে বসে আছি, মোবাইলে ভিডিও চলছে লোকের। তো যাই হোক, কিছু করার নেই, কী রান্না করবো সেটাও ভাবছি। কাল কিন্তু অনেকটা চাল পিষে রেখেছি ধোসার জন্য, তো বাবা বলছেন যে একটু ভাত করে দাও। এখানে ভিডিও চলছে, আওয়াজ আসছে, তো ওই জন্যই ভাবলাম যে তাহলে একটু ভাত করব আর ওই ধোসাগুলো বানাবো, তো ওই জন্যই বসে আছি। আর আমাদের তো বললাম ওই যে মেয়েদের আজকে পুজো, মানে আজকে পুজোটা, তো ও লজ্জা করছিলো। আর দ্বিতীয় কথা হচ্ছে কলেজ থেকে এসছে, মানে কিছুক্ষণ মাত্র আগেই কলেজ থেকে এসছে, সে রাত থেকে গেছে, ওর জন্য পরিশ্রম হয়েছে। তো বলছিল, ওই জন্য আমি বলছি আর কিছু ইয়ে করতে হবে না, তুই চলে আয়, একটু সন্ধ্যা দেওয়ার সময় একটু ওকে একটু তো সিঁদুর চন্দন দিয়ে মানে আশীর্বাদ করতে হবে। তো যাই হোক, ওই জন্য একটু করে দিলাম সন্ধ্যার সময়। আর এখন রান্না করব। এখানে সোফাতে জেঁকে বসে আছি, এত পিঠে ব্যথা। আমিও চন্দন লাগিয়েছিলাম, চন্দন আছে। আর সন্ধ্যাবেলা মাথা আঁচড়াইনি, ঘরে থাকলে ইচ্ছে হয় না, মনে হয় না কিছু কাজ করতে, এতটা কুড়ে লাগে। তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে, তাই না? আর পিউ পড়াশোনা করছে, ওরাও পড়াশোনা করছে। এখন যাই রান্না করি। এখন মালিককে জিজ্ঞাসা করবো কি রান্না হবে, কি রান্না হবে?
ধোসা।
ধোসা, ধোসা বানাবো, সঙ্গে থাকুন। দেখুন রাতে ধোসা বানাচ্ছি এখানে, এই যে ধোসা বানাচ্ছি, কার কার পছন্দ অবশ্যই বলবেন। তো খুব সুন্দর ধোসা আমি বানাই, সবাই চলে আসুন। সবাই ভালো থাকুন, বাই, গুড নাইট।